নদীর তলদেশে স্থাপিত সাবমেরিন ক্যাবল কেটে ফেলে সংবদ্ধ একটি চক্র। এতে প্রায় 3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে গোটা উপজেলায়। ভোলা থেকে বড়গাঙ্গ ও তেঁতুলিয়া নদীর তলদেশ দিয়ে সাবমেরিন কেবলের মাধ্যমে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয় বিচ্ছিন্ন দ্বীপ রাঙ্গাবালী উপজেলায়। শনিবার রাত 11টার দিকে গহিনখালী এলাকায় সেই কেবল কেটে নেয় সংবদ্ধ একটি চোর চক্র, যার ফলে উপজেলার সদর ছোট বাইশদিয়া, বড় বাইশদিয়া ও মৌডুবি ইউনিয়নে নেমে আসে বিদ্যুৎ বিভ্রাট।
বিদ্যুৎ না থাকার কারণে আমাদের বাসাবাড়ি ফ্রিজের যত মালামাল আছে নষ্ট হয়ে গেছে, আমাদের দোকানপাট বন্ধ, আমরা ব্যবসায়ীরা খুব ভোগান্তিতে আছি বিদ্যুৎ না থাকার কারণে। আমরা এর সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যাদেরকে গ্রেপ্তার করতে পারে নাই তাদেরকে অচিরে গ্রেপ্তার করা হোক এবং আইনের আওতায় আনা হোক।
শনিবার রাত থেকে কারেন্ট চলে গেছে, এখনও কারেন্ট আসে নাই। আমাদের মেশিন সব বন্ধ, আমাদের আইপিএসে যা চার্জ ছিল তাও শেষ। এখন অনেক কাজ পেন্ডিং হয়ে আছে, এখন আমরা কোনো কাজ করতে পারতেছি না, আমরা বসে আছি। কাস্টমার এসে অনেক জ্বালাজালি করতেছে, তাদের মানে কাজ ডেলিভারি আমরা দিতে পারতেছি না।
ভাই, রাঙ্গাবালিতে 2 দিন ধরে বিদ্যুৎ নাই। আমার ফার্মেসিতে ফ্রিজ আছে এবং এই ফ্রিজে আমার ভ্যাকসিন আনা আছে অনেকগুলো। সেই ভ্যাকসিনগুলো অবশ্যই 2 দিনের ভিতরে নষ্ট হয়ে গেছে সঠিক টেম্পারেচার না পাওয়ার কারণে। আর এই যে রাঙ্গাবালিতে তার চুরি হয়েছে, এই চোরের সাথে আমার মনে হয় যেটা অনেক বড় বড় গ্যাং বা বড় বড় লোকের হাত থাকতে পারে। আমি চাইতেছি যে প্রশাসনের মাধ্যমে এই চোরের সঠিক বিচার করা এবং এর পিছনে যদি কারো থাকে তদন্ত করে সঠিক বিচারের আওতায় আনা, যাতে করে ভবিষ্যতে রাঙ্গাবালিতে এরকম কোনো সমস্যা না ঘটে যে আমরা মোটামুটিভাবে বিদ্যুৎ থেকে এই যে ঝামেলা করে এটা থেকে যেন আমরা রেহাই পাই।
থাকার কারণে আসলে আমাদের ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। আমাদের কম্পিউটার ম্যাক্সিমাম দোকানে কাজ কাম করতে পারতেছি না, আমরা অনলাইনে কাজ করতে পারতেছি না, ফটোকপি, প্রিন্ট, ছবি এগুলো করতে পারতেছি না, ঠিকমতো লেমিনেটিং করতে পারতেছি না। এবং পাশাপাশি আমাদের অনলাইনের কাজগুলো সব বন্ধ হয়ে আছে। কাস্টমার আসলে আমাদের আসলে ফিরিয়ে দেওয়া লাগে, এটা আসলে খুব ভোগান্তি হইতেছে। যারা এসব কাজ করছে, অপরাধ করছে, আমরা চাই তাদের দ্রুত আইনের আওতায় নিয়ে তাদের কঠোর শাস্তি হোক।
কারেন্ট না থাকায় আমাদের অনেক ভোগান্তি হয়, আমরা কাজ করতে পারি না, মেশিনে চার্জ নাই, দোকানে কারেন্ট নাই, ফ্যান নাই, লাইট নাই, কিচ্ছু নাই। বাসা বাড়িতে যা ফ্রিজ মিজে যা আছে সব শেষ, কিচ্ছু নাই। এই ধরনের অপকর্ম যারা করছে তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে এত জনমনে আর কোনো ভোগান্তি না আসে।
2-3 দিন কারেন্ট যাওয়া নেই, আমার বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে পারে না, আমরাও আলোর কারণে অন্ধকারে আছি, সোলার নাই, কিছু নাই।
মনে করি রাঙ্গাবালী অত থানাটা কারেন্টের অবস্থা, আমরা গাড়িওয়ালা হোক বা আমরা অসুস্থ রুগী হোক সবাই আছে, আমরা এই যে ভুগতি কথা। এখন এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, মনে করেন আমাদেরই ক্ষতিগ্রস্ত কথা হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শন করে কেবল কাটার আলামত পায় বিদ্যুৎ বিভাগের কারিগরি টিম। এখন চলছে জরুরি ভিত্তিতে মেরামতের কাজ। পটুয়াখালী বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা জানান, মেরামতের কাজ শেষ হলেও আজ রাত আগামীকাল সকাল থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু হতে পারে।
ওকে।
গত 28 তারিখ দিবাগত রাত্রে কতিপয় চোর আমাদের রাঙ্গাবালী সাবমেরিন ক্যাবল চুরির উদ্দেশ্যে কেটে ফেলে। এতে রাঙ্গাবালী পুরো উপজেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। তো বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার পর আমরা যখন জানতে পারি যে দুইজন চোর ধরা পড়ছে এবং তাদেরকে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য থানায় সোপর্দ করা হয়েছে। বর্তমানে সমস্ত উপজেলায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করার জন্য সাবমেরিন কেবলগুলি জোড়াকরণের কাজ চলমান রয়েছে। আমরা আশা করতেছি ইনশাল্লাহ আজকের মধ্যে আমরা বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করতে পারবো।
স্যার, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
এখনও যেহেতু পানি ছিল আমাদের, আমরা যতটুকু বুঝতে পারছি যে তারটা কাটছে, কিন্তু তারা মানে নিয়ে যেতে পারে নাই, যেহেতু হাই ভোল্টেজের তার, তো তারা এটা আলাদা করতে পারে নাই বিধায় নিতে পারে নাই, কিন্তু তারটা কেটে সংযোগটা সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দিছে।
ওকে।
জানা যায়, ভোলা থেকে ৬ সদস্যের একটি চক্র প্রায় ৩ লাখ টাকার যন্ত্রপাতি কিনে একটি ট্রলার ভাড়া করে আসে রাঙ্গাবালী গহিনখালী এলাকায়। কেবল কাটার সময় বিকট শব্দ হলে তারা পালিয়ে যায়। তবে ধরা পড়ে যায় ট্রলারে দুইজন। আটক হওয়া ব্যক্তিরা হলেন গলাচিপার জসিম মৃধা এবং রাঙ্গাবালীর জুয়েল মৃধা। ঘটনার মূল হোতাদের তথ্য বের করতে গ্রেপ্তার দুইজনের রিমান্ড চায় পুলিশ।
তো ওটা কাটার পরে ভয়ঙ্কর শব্দ হয়েছে, অনেক জোরে শব্দ হয়েছে এবং আগুন জ্বলে গেছে। পরে ওরা ভয়তে সব ওই জায়গা থেকে চলে আসছে। তো আমাদের রাঙ্গাবালির দুইজন আবার শব্দ শুনে বোটের থেকে নামে আবার মনে হয় গেছে। যাওয়ার পরে ওরা নিচে রয়েছে, আর ওই ওরা মনে হয় যে পাবলিক কি করছে, শব্দের পরে পাবলিক চার্জার বাইরে গেছে। এরপরে ভোলারা ছয়জন ট্রলারে উঠে ট্রলার চালায় চলে গেছে, আর ওই আমাকে এলাকার দুইজন পাবলিকের হাতে ধরা খেয়ে গেছে। ওরা ভোলার ওরা এই দুই তিনজনের নাম জানে, কিন্তু ঠিকানা জানে না, কারোই ঠিকানা অজ্ঞাত। আর বাকি তিনজনের নাম জানে না। তা আমরা অজ্ঞাত আসামি দুইজন তো আছেই, আর অজ্ঞাত আসামি দিয়ে আমরা বিশেষ ক্ষমতা আইনে মামলা নিছি এবং দুইজনকে চালান দিছি, রিমান্ডের আবেদন করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
বিদ্যুৎ বিচ্ছিন্ন রাঙ্গাবালীতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ে স্থানীয় ব্যবসায়ী, জেলে ও শিক্ষার্থীরা। বিদ্যুৎ না থাকায় থমকে যায় স্বাভাবিক জীবন। চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে অন্তত ২৫,০০০ গ্রাহক।
ইউজ করা লাগবে এই লেগে। আর আমি যাই তার ডিসিং হয় না, শুধু কোনো অনেক জিনিস হয় না, তারাই করো।
পারে না।